নমস্কার বন্ধুরা, greenworld-এর বাগানে এই যে এই সমস্ত পাতাবাহারগুলো থাকে না, এখন সে বিভিন্ন রকম, এটা কিন্তু কুড়ি নয়, এগুলো একটা বীজ, এখান থেকে ফুলটা এটার হয় না, যেটা পিস লিলিতে হয়, যেমন আমি দেখাচ্ছি বাইরে গিয়ে একবার। তো এই যে এই বীজগুলো যদি ছাড়িয়ে দেন না, তাহলে ছাড়িয়ে দিলে গাছের গ্রোথটা কিন্তু ভালো হয়, নাহলে কিন্তু এটাতে গাছের গ্রোথটা কিন্তু অনেকটা কমিয়ে দেয়। এইভাবে কিন্তু করুন। এই গাছটি দেখুন কি অপূর্ব হয়েছে। আর এই পিস লিলিতে যেরকম ফুল হয় সেরকম ফুল কিন্তু এই যে এই গাছটিতে হয় না, এগুলো এরকম বীজ হয়ে যায়। তো বীজগুলি যদি ছাড়িয়ে দেন গাছের গ্রোথটা কিন্তু খুব ভালো হয়। তবে বীজ থেকে গাছ হলে হতেও পারে এখানে পড়ে, সেটা আলাদা, কিন্তু এমনিতেও গাছের এই যে গোড়ার সাইড দিয়ে কিন্তু ডালপালা বেরোয়, যেটা গোড়ার থেকে কিন্তু আবার চারা বেরোয়, গোড়ার শেকড় থেকে আবার আলাদা করে চারা বেরোয়। সেইভাবে কিন্তু গাছ বেশ ঝাপঝুপে হয়ে যায়। বীজগুলো কেটে দিলে আমার মনে হয় ভালো। আর এসেছি খানিক নোটে শাক তুলে নেব। বিশেষ করে এই যে ড্রাগনের গোড়ায় নোটেগুলো হয়েছে, এগুলো কিন্তু আমি তুলে নেব। পুরো গোড়ার থেকে তুলছি না, কিছু তুলেছি গোড়ার থেকে। এতে তো এবারে তো ড্রাগনের ফুল আসবে, আর সমস্ত পুষ্টিটা এই যে যেমন গোড়া চলেই এলো, এই শাকগুলোই টেনে নেবে, যার জন্য। আর খুব ঝকঝকে শাক দেখেছেন তো। আর যেই যেই পাতাগুলো দেখবেন খারাপ হয়ে গেছে, যেহেতু বাড়িতে আপনারা জৈবভাবে করছেন, তো যেই পাতাগুলো দেখবেন খারাপ হয়ে গেছে হাতে করে তুলে সেগুলো ফেলে দেবেন, যাতে সাইডে আর অন্য কিছুর আক্রমণটা না হয়। আর এর সাথে আমি কিন্তু একটু সজনে ডালও নেব। মাঝে মাঝে আমি এটা সেটা শাকের সাথে না এই সজনে ডাল, কচি ডাল একটু মেশাই, দু চারটে পাতা। খুব সজনে পাতা যদি খাওয়া হয় সেক্ষেত্রে প্রেশার কিন্তু লো হয়ে যেতে পারে, কারণ যাদের হাই প্রেশার তারা কিন্তু সজনে শাক খাওয়া তাদের পক্ষে ভালো, যাদের প্রচুর হাই প্রেশার। অবশ্য যারা এলোপ্যাথি ওষুধ খান আমি তাদের জন্য বলবো না, এলোপ্যাথি ওষুধে তাদের একটা কন্ট্রোলে নিয়ে আসে, কিন্তু যারা বিভিন্ন রকম আয়ুর্বেদ করেন তারা কিন্তু এই সজনে শাক খেতে পারেন। আর এখানে নোটে শাক তো আমার অনবদ্য, এই শাকগুলি আমি অবশ্যই তুলে নেব। দেখেছেন তো কী সুন্দর হয়েছে।
দেখুন কি সুন্দর হয়েছে শাকগুলো। তো এইভাবে কিন্তু আপনারা বাগান করুন, বাগান করলে আপনাদের খুবই ভালো লাগবে। বাড়ির অর্গানিক জিনিস খেতে কার না ভালো লাগে, আর তারপর তো উপকারিতার শেষ নেই, তাই না? আর সজনে শাকটা আমাদের লো প্রেশারও নেই, হাই প্রেশারও নেই, বাড়ির জিনিসই বেশি খাওয়া হয় তো, শাক পাতা বিশেষ করে। তো সজনে শাকটা বেশি খায় না, একটু আধটু করে মেশায়, মেশালে কি হয় শাকটা খেতেও ভালো লাগে। একটা পাঁচমিশালি শাক খেতে খুব টেস্টি হয়। যতটা সম্ভব পারবো তুলবো। অনেকেই বলেন যে গাছটা ইয়েটা তোলার সময়তে দেখতে খুব ভালো লাগে, harvesting টাইমটা আমারও খুব ভালো লাগে। আমি যে শুধু নিজের বাগান দেখি তা নয়, হ্যাঁ খুব একটা সময় পায় না। তবে একটা জিনিস অনেকেই বলেন যে আমি আপনার চ্যানেল দেখছি, আপনি আমারটা দেখবেন, কিন্তু সেইভাবে নয়। দেখুন আমি গাছ করতে গিয়ে আমার যেগুলো প্রয়োজন হয় আমি সেগুলো হয়তো একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখি। দেখুন সময়ও তো পেতে হবে। আর গাছের প্রতি ভালোবাসা থাকলে ওইসবের দিকে আর পরোয়াই হবে না। গাছের পিছনেও তো একটু টাইম লাগে। আর আমরা বিভিন্ন রকম আমরা চ্যানেলগুলো দেখি, নিজে একটু অভিজ্ঞতাও নিই, সমস্ত জিনিস জানি তা তো নয়। হ্যাঁ বাগান আমি অনেক দিন করছি, একদম ছোটোর থেকে। তবে শাক পাতার বাগান কিন্তু করতাম না, তখন ফুলের বাগান বিভিন্ন রকম টুকটাক হয়তো লঙ্কা, ক্যাপসিকাম এগুলো লাগাতাম। এখানেও একটু শাক আবার তুলে নিই। আর তোলার সময়তে আপনারা দেখতে পাবেন এই যে এটা হয়তো বাজার থেকে কিনে আনলে এটা খেয়েই নিতেন, পিছন দিকে কোনো পোকা টোকা আছে যে সেরকম নেই। তো এই পাতাগুলো এই যে ছোটো ছোটো সাদা সাদা হয়েছে না, এগুলো ফেলে দেবেন, এগুলো ফেলে দেওয়াই ভালো। আর বাড়ির শাক, ঝরঝরে শাক, সমস্তটাই খুবই সুন্দর। আর এই জিনিসটা একটু দেখাই, এটা পানা আনা, পানা ইয়ের থেকে, গঙ্গার থেকে আনা। তো এটা কিন্তু দেখতে খুব ভালো লাগছে। খুব চারিয়ে গেলে ফেলে দিতে হবে একটা আধটা রেখে। কিন্তু এটাও দেখুন পদ্মের থেকে কি কিছু কম, সবুজ পদ্ম আমি নাম দিয়েছি। এটা কিন্তু একটা খুব সুন্দর, দেখেছেন তো?
এখানে একটা ড্রাগনের সামনে একটা অপরাজিতা গাছ হয়ে গেছে, কোনো রকমে বীজ টিজ পড়ে হয়ে গেছে, তবে সাদা কি নীল জানি না, দেখা যাক, কেউ যদি নেয় দিয়ে দেবো। কারণ আমার অপরাজিতা গাছ অনেক আছে। আমি তো বাইরের দিকে প্রাচীরের বাইরে প্রাচীরটাতে ঠিক উপরটাতে পিলারে ওখানে দুটো করে লাগানো আছে, তো সেখানের ফুল তো পায় না, বাইরের লোক নিয়ে নেয়। তো যে ওটা পায় না বলে আবার ভেতর দিকেও আমি দুটো লাগিয়েছি, যাতে ফুলটা অন্তত পায়। বাইরের দিকে যে গাছটা সেটা বাইরের লোক পুজো করুক, সেটা নিয়ে আর ভেতরেরটা আমি না হয় করি। আর বাড়িতে যা ফুল আছে আমার গাছে, প্রচুর ফুল, এই তো সাদা করবি আছে, হলুদ করবি, লাল করবি, পিঙ্ক করবির দুটো গাছ আছে। তো এত ফুল আছে নিচে যে সারা পাড়া যদি তোলে আমার কোনো অসুবিধা নেই। তো ফুল তো তারপরের দিন পড়ে যাবে, বিশেষ করে যে সাদা টগরগুলো, সেগুলো তো তারপর দিন আবার পড়ে যায়। তো কাজে কেউ যদি তোলেও তাতেও কোনো অসুবিধা নেই। আর অপরাজিতা ফুলটা ভালো লাগে, তাই ভেতর দিকে আমি একটা লাগিয়েছি। আবার অপরাজিতা গাছও আমি দিয়েছি অনেককে, এটাও যদি কেউ চায় আমি দিয়ে দেবো। তবে সাদাটা একটু তুলনামূলক কম ফোটে, তো বুঝতে পারছি না সাদা কি নীল। নীলটা হলে কিন্তু ভালোই ফোটে। আপনারা যারা আমার বাগান দেখেন তারা জানেন যে আমি গরমেও একটু পালং শাক করি, অন্তত শাকের সাথে একটু মেশানোর জন্য, কারণ পাঁচমিশালি শাকটা আমার খেতে খুব ভালো লাগে। আর সজনে গাছটাও কিন্তু ছাদের উপরে একটা রেখেছি শুধুমাত্র পাঁচমিশালি শাকটা খাবার জন্য। অবশ্য তাতে কিন্তু আমার এইবারে প্রচুর ফুল হয়েছিল। আর এইভাবে তুলে নিই দু চারটে পাতা, তাহলে কি হয় আবার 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 বেরোয়। আর আপনারা জানেন যে মাটি, গোবর সার এইসব দিয়েই আমি গাছ করি। আর খোল জল দিই খুব সাবধানে, যাতে পাতায় না লাগে, গাছের গোড়াটা আলতো করে তুলে আমি এরকম করে খোল জল দিই। এই হলো আমার আজকের harvesting. কেমন লাগলো ভিডিওতে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে যাবেন না। আজ রাখি, কাজ করুন, খুব ভালো থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।